বরফের নিচে মার্কিন সামরিক ঘাঁটি আবিষ্কার। নাসার বিজ্ঞানীরা গ্রিনল্যান্ডে একটি অসাধারণ আবিষ্কার করেছেন। দ্বীপের বরফের একশো ফুট নিচে চাপা একটি ভূগর্ভস্থ শহর উন্মোচন করেছেন। উন্নত রাডার প্রযুক্তি ব্যবহার করে গবেষকরা তুন্দ্রার গভীরে মানবসৃষ্ট কাঠামোর লক্ষণ শনাক্ত করেছেন। অনুসন্ধানটি একটি বিস্ময়কর ছিল, এমনকি গবেষকদের কাছেও। নাসার আর্থ অবজারভেটরির একটি রিলিজ অনুসারে এপ্রিলে আবিষ্কারটি করা হয়েছিল। উনিশশো উনষাট সালে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী এটি প্রতিষ্ঠা করে। প্রজেক্ট আইস ওয়ার্ম নামের এক গোপন পরিকল্পনা বাস্তবায়নে এই ঘাঁটি গড়ে তোলা হয়েছিল। সাবেক সোভিয়েত ইউনিয়নের সঙ্গে শীতল যুদ্ধ চলাকালে এই ঘাঁটিতে বরফের নিচে প্রস্তুত রাখা হয়েছিল পরমাণু অস্ত্রবাহী ক্ষেপণাস্ত্র। একুশটি সুড়ঙ্গ নিয়ে নয় হাজার আটশো ফুট এলাকায় বিস্তৃত ছিল ক্যাম্প সেঞ্চুরি। এটি ছিল এক অসাধারণ সামরিক ঘাঁটি। এই ঘাঁটির পরিবেশ ছিল একেবারেই ভিন্ন। সেখানে তাপমাত্রা সাতান্ন ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যেত। কখনো কখনো বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় একশো তিরানব্বই কিলোমিটার। ঘাঁটিতে দুইশো মার্কিন সেনা থাকতেন। উনিশশো সাতষট্টি সালে বন্ধ হয়ে যাওয়া ঘাঁটিটি বরফের কারণে দীর্ঘস্থায়ী হয়নি। এই সময় সাতচল্লিশ হাজার গ্যালন পরমাণু বর্জ্য জমা হয়, যা এখনও বরফের নিচে রয়েছে। এই কারণে গ্রিনল্যান্ডের এই বরফ গলে গলে তা পরিবেশের জন্য ক্ষতির কারণ হতে পারে। নাসার উন্নত রাডার প্রযুক্তি ইউএবিএসআর ব্যবহার করে ক্যাম্প সেঞ্চুরির বিস্তারিত ছবি তোলা হয়। এই প্রযুক্তি বরফের নিচের গঠন ও বস্তুর পরিষ্কার নকশা তৈরি করতে সক্ষম। ক্যাম্প সেঞ্চুরি তার গোপন প্রকল্পের কারণে শীতল যুদ্ধের ইতিহাসের একটি অন্ধকার অধ্যায় হয়ে রয়ে গেছে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।